কৃষকদের স্বপ্ন কেড়ে নিয়েছে ইটভাটার কালো ধোঁয়া। প্রায় একশত একর জমির ধান ধ্বংস হওয়ায় দিশাহারা হাজারো কৃষক। ইটভাটা কর্তৃপক্ষের অসাবধানতার কারণে এমনটি হয়েছে বলে অভিযোগ কৃষকদের।
এই যে ভাটার গ্যাস আগুন বাইর করে দিছে, ওই আবহাওয়াতে বাতাসে এই দিয়ে যদি বয়া গেছে, এ ধান একটা সব পোড়া গেছে।
হুম। এই মেন কারণ হচ্ছে এই যে ভাটার মানে বাতাস।
এই ভাটা হ্যাঁ, বাতাস
বাতাস বাতাস।
ও আচ্ছা আচ্ছা,
এই আগুনের বাতাসটা বাইর করে দিছে।
আচ্ছা, আপনি কি এই এলাকার কৃষক?
হ্যাঁ, কৃষক।
আপনার কতগুলো জমি গেছে?
জমি গেছে আমার এই সাড়ে পাঁচ জনের মাটি।
এক একজনের মাটি পঞ্চাশ হাজার টাকা করিয়া পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
এইরকম এই এলাকায় এই গ্যাস দেওয়া মানে আসার কারণে কতগুলো জমি নষ্ট হয়েছে আপনি বলেন?
জমি নষ্ট হয়ে গেল তো কত, দুশো বিঘা।
আরে তারও বেশি হবে রে ভাই,
দুইশো বিঘা
দুশো বিঘা বেশি হলে তো দুশো বিঘা ধন্য।
এই যে এইরকম যে হয়েছে, মানে এই এলে কি আরো ধান হবে?
কথা বলেন একটু।
না, এগুলা ধান হবে না, হবে না।
এলে হবে না? আচ্ছা, এলে হওয়ার মূল কারণটা কি বলেন তো?
মূল কারণটা হচ্ছেই এরা ভাড়া স্টপ করে চিমনি বন্ধ করে দিয়ে যে গ্যাসটা ছিল এই গ্যাসটা বাইর করে দিয়েছে।
হুম,
আর সেই দিন ছিল পুড়িয়া বাতাস, যেদিক সাইড দিয়ে চলে গেছে সেদিক একটা ধ্বংস করে দিয়ে চলে গেছে।
আচ্ছা, হুম হুম।
এমন কোনো ভয় নেই যে ক্ষতি হয় নাই।
ও আচ্ছা, কতগুলো জমি ক্ষতি হয়েছে এরকম?
জমি বাবা কতগুলো আবার আমি এগুলো মুরব্বীদের এগুলো বলতে পারবো না।
আনুমানিক একটা ধারণা করেন তো,
আনুমানিক মনে করেন ওই তো বললো আমার এক বাচ্চা দুইশো বিঘের উপর দিয়ে চলে গেছে।
ভাই।
কিন্তু আমি আমি গাচ্ছি আমি গাচ্ছি ওই পাশে আমার আছে একদম, ওখানে আছে একজন, এখানে এখানে কেউ একজন, তিনজন সাড়ে তিনজন চারজনের মাটি পাঁচজন চলে গেছে।
তাই নাকি?
এই বাকিগুলো ওই ওখানে এই যে নমলা এই হাইব্রিডটা কাটছি ওগুলোও চলে গেছে।
আপনার পাঁচজন গেছে?
আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন? মানে এই যে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখন আপনি কি চাচ্ছেন?
আমরা ভাড়া উৎখাত।
আমরা ভাটা তো উৎখাত হবেই হব হবে, আমাদের এই ক্ষতি ক্ষতি পূরণটা সে কি দিবে সেটা আমি সব চাচ্ছি।
ও আচ্ছা।
এই জন্য আবাদ করলাম। এই ভাটার তো কারণে আমাদের এই জমিগুলো সব নষ্ট হয়ে গেল।
ঘটনাটি ঘটেছে নীলফামারী জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের পূর্ব খুটামারা এলাকায়। এ ঘটনায় গত সাতই মে বুধবার দুপুরে ইটভাটার প্রবেশ ফলকের সামনে মানববন্ধন করেছে শত শত নারী ও পুরুষ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ভারতের ক্ষতি হইতে দেব না, দেব না, দেব না, দেব না। আমাদের দাবি, ভাড়া মালিকের কাছে জবাব চাই, আমরা মানব না, মানব না, মানব না। আর দাবি একটাই, উচিত চাই।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বরাবর গণস্বাক্ষর সম্বলিত একটি অভিযোগ দায়ের করেছে স্থানীয় কৃষকরা।
প্রশাসনের শরণাপন্ন হয়েছি, আর প্রশাসন আমাদের কি আশ্বস্ত করবে আমরা সেটা দেখব। দেখার পরে যদি প্রশাসনের উপরে আমাদের কোনো রাস্তা ভরসা না থাকে, সেক্ষেত্রে আমরা এলাকাবাসী যারা কৃষক আছে, শ্রম মজুরি যারা আছে, তারা আমরা স্থানীয়ভাবে সেটা আমরা পদক্ষেপ নেব।
আমরা পদক্ষেপ
কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই শ্রদ্ধা সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমরা আগে উপজেলা প্রশাসনের কাছে আমরা শরণাপন্ন হয়েছি, তারপরে তারা কি ডিসিশন নেয় আমরা সেটা দেখবো।
আইন আইনকে অবগত করছি।
আমাদের দাবি হচ্ছে আমাদের পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া এবং ভাড়া উৎখাত করার জন্য আমরা পদক্ষেপ নেব।
আর ভাড়া ভাড়া।
অনুলিপি হিসাবে উপজেলা কৃষি অফিস সহ বিভিন্ন দপ্তরে বিষয়টি জানিয়েছেন তারা। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, পূর্ব খুটামারা এলাকায় অবস্থিত একে ব্রিক্স টু কোম্পানি সাত বছর আগে স্থানীয় কিছু কৃষকদের লোভ দেখিয়ে শুরুতে পনেরো বিঘা জমি দশ বছরের জন্য কন্ট্রাক্ট নিয়ে একটি ইটভাটা স্থাপন করেন। এরপর প্রতি বছর পর্যায়ক্রমে আশেপাশের জমির মালিকদের চাপে ফেলে সুকৌশলে আরও কিছু ফসলি জমি কন্ট্রাক্ট নেয়। এভাবে কোম্পানিটি আবাদি ও ফসলি জমি তিরিশ বিঘা জমি কন্ট্রাক্ট নিয়েছে। আর এতে সহযোগিতা করেছেন স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি। এই ইটভাটা স্থাপনের পর থেকে প্রতি বছরে ভাটার কালো ধোঁয়ায় একটা না একটা ফসল নষ্ট হয়ে থাকে। এবছর ইটভাটার কালো ধোঁয়ায় নষ্ট হয়েছে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত সহ আম গাছ, লিচু গাছ সহ বিভিন্ন ফসলি ক্ষেত। কৃষকদের লিখিত অভিযোগে উঠে আসে, গত পাঁচই মে রোববার দিবাগত রাতে ছয় মাসের জমে থাকা ইটভাটার কালো ধোঁয়া গ্যাস ছেড়ে দিলে পরের দিন সোমবার সূর্য ওঠার সাথে সাথে ধান গাছগুলো ঝলসে যেতে শুরু করে। গত দুই তিন দিনে ইটভাটার উত্তর পশ্চিম দিকের প্রায় তিন কিলোমিটার জুড়ে আনুমানিক একশো একর জমির আবাদি ধানের গাছগুলো ঝলসে গেছে। ধান গাছগুলো লালচে আকার ধারণ করেছে। এতে ধানের দানাগুলো চিটা ধানে পরিণত হয়েছে। ইটভাটার কালো ধোঁয়া এরকম প্রতি বছর কৃষকদের স্বপ্ন কেড়ে নেয় দাবি স্থানীয়দের। স্বপ্নে সোনালি ধান হারিয়ে হতাশা ও চোখের জলে দিন পার করছে হাজারো কৃষক।
জনগণের এবার যে কি হইবে আর কি যে খাইবে জনগণ, মানুষ চিন্তা করিও পাইছে না। মানুষের এবার দুর্ভিক্ষ মানে ওই ভাড়া আনিয়ে সব এই দুর্ভিক্ষ দেখে দিলে। আমাদের দেশের যে একটা সুখ আসলো সেটাই ভাড়া আনিয়ে সব উড়িয়ে দিয়ে দিলে বাবা। আর কি হইবে কপাল আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। পরে যে কাড়ি নিলে, এই দেখেন জমি দিলে।
কেবা মুই তো মোবাইল ধরি না পা হয়তো দূরছি না হচ্ছে কেন বা শব্দ একটা হল কি হল।
হ্যাঁ
তারপর যখন গ্যাসে না গন্ধ না বলছো কান্ট্রির মিটে আগুন লাগছে নাকি কোনো হয়েছে নাকি দেখা গেছে এবার কাকে হ্যাঁ তুই না গন্ধ না পরে সকাল উঠে দেখো ধানগুলো মেশিনে পড়া যায়।
হ্যাঁ হ্যাঁ। তত গাছ পোড়া গেছে।
তার মানে ওই ভাটার গ্যাসের কারণে।
ওই ঝাড়ের গাড়ি বন্ধ উঠে গেছিল তো একেবারে।
কৃষক সমাজ থেকে দাবি উঠেছে, কৃষকদের ক্ষতিপূরণ ও অবিলম্বে ইটভাটা বন্ধ করে দিতে হবে, নয়তো প্রতি বছর এভাবে কৃষকরা তাদের আশা ভরসা হারাতে পারে।
শত কৃষকের প্রায় একশোরও অধিক মানে অনেক জমি ধ্বংস হয়ে গেছে তাদের এই ভাটার কালো ধোয়ার কারণে। এই কালো ধোয়ার কারণে আমাদের একবারে ধান বাড়ির সম্পূর্ণ ধানের ক্ষেত পুড়ে গেছে। এই সাধারণ কৃষকরা এখন কোথায় যাবে, তারা কি খাবে? এবং তাদের সরকারের কাছে যে তারা তাদের ন্যায্য অধিকার চায়, এই ভাটাকে উচ্ছেদ চায়। এই ভাটা যদি উচ্ছেদ না হয় তাহলে এই আমাদের এলাকার মানুষগুলো এবার ক্ষতি হয়েছে, পরবর্তীতে আবার এই ক্ষতিগুলো হবে। এই ভাটা উচ্ছেদ হলে তাদের পরবর্তীতে যে ক্ষতিগুলো আছে সেই ক্ষতিগুলো হবে না। এটা হচ্ছে আমাদের মূল দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে আমাদের যে জমিগুলো, আবাদি জমিগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে এবং আমাদের এই ক্ষতিপূরণগুলো তাদেরকে দিতে হবে। এটা আমাদের উদ্দেশ্য দুইটা, আমাদের দাবি দুইটা। এক নম্বর হচ্ছে ভাটা উচ্ছেদ, দুই নম্বর হচ্ছে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে ক্ষতিপূরণ দিতে হবে।
তার জন্য আমাদের শোচনীয় পরাজয় হয়ে গেছে। আমাদের কৃষকের কোনো উপায় নাই। এই ক্ষেত চলে গেলে কোনো ফসল না পাইলে আমরা কি হইবে? আমাদের আমরা কিছুই বলতে পারছি না। আমরা এই ভাড়া তুলতে দেবো না। আপনারা সামনের বারে যদি ক্ষতি হয়, উনি টাকা দিয়ে উনি ভাড়া মানুষের জমি নিয়ে ভাড়া করতেছে, আর আমরা জমি দেই নাই, আমাদের ক্ষেত নষ্ট করতেছে। এখন আমরা এই ভাড়া তুলতে দেবো না। আমরা এখানে ভাড়া উচ্ছেদ চাইছি
আচ্ছা
এবং ক্ষতিপূরণটাও আমরা নেব।
ভাড়া এখানে চব্বিশ ঘন্টার মধ্যে ভাড়া আমরা উচ্ছেদ করে দেবো।
না, থাক থাক।
প্রয়োজনে আমরা হামার দিয়া ওইটা ভাঙিয়ে দেবো। ওটা নিয়ম হয়েছে একশো তিরিশ ফিট, ওরা দিচ্ছে পঁচাত্তর ফিট ওই যে খাম্বাটা। আর আমাদের জমিলে পাশাপাশি একজন কাটতেছে টাকার লোভে, আমাদেরকেও কাটতে হচ্ছে। তাও কাটতেছে পাঁচ ফুট, আমারটা হয়ে যাচ্ছে উঁচে পাঁচ ফুট। আমার জমির পানি নামিয়ে এসেছে নিচেরটা, আমাকে বাধ্য কাটতে হচ্ছে। এরা সীমিত কিছু টাকা পয়সার লোভে আমাদের এলাকায় কয়েকটা দালাল আছে, এই দালালদের কারণে আজকে আমাদের এই ভোগান্তিটা হচ্ছে। আমরা এই ভাড়া রাখবো না, আর আমাদের ক্ষতিপূরণ আমরা চাই সরকারের কাছে, থানার কাছে, ডিসির কাছে, এসপির কাছে, র্যাবের কাছে, পুলিশ সুপারের কাছে। আমরা।
তবে একে ব্রিক্স টু এর ম্যানেজার তাজুল ইসলামের সাক্ষাৎকারে উঠে আসে, ইটভাটার ধোঁয়ায় ধানক্ষেত নষ্ট হয়েছে এবং দুই হাজার তেইশ সালের পর থেকে ইটভাটার কাগজপত্র ঠিক নাই বলে নিশ্চিত করেন তিনি।
প্রায় সাত বছর থেকে চালাইতেছি।
আচ্ছা, এটা কি আপনাদের জমিটা কি ক্রয়কৃত জমি?
না, এটা আমরা কন্ট্রাক্টিং করে নিচ্ছি। দশ বছর আমাদের যে বা ধোঁয়া ছেড়ে দেওয়া হয় রাস্তা দেখে।
কোনটা?
এটা ওয়েদারের কারণে, মানে ওয়েদারের কারণে এটা সামান্য কিছু জমিতে পড়ে যায়।
মানে অর্থাৎ আপনাদের আপনি কি স্বীকার করতেছেন আপনাদের ধোয়ার কারণেই ফসলটা নষ্ট হয়েছে?
হ্যাঁ, আমাদের কারণে এটা হয়েছে, ঠিক আছে।
ফসলগুলো নষ্ট।
এখন কৃষকের যেটা ক্ষতিপূরণ হয়েছে ওটা আমরা তদন্ত করি, যা যেটা দেওয়া, যার যেটা ক্ষতি হয়েছে তাকে আমরা দিতে চাইছি কোম্পানির পক্ষ পক্ষ থেকে।
আচ্ছা, তারা কিন্তু দাবি তুলছে, মানববন্ধনও করেছে যে এই ভাটাটা আর চালাইতে তারা দিবে না। এর ব্যাপারে আপনার বক্তব্য কি?
এই এই বিষয়ে আপনার মতামত?
এখন এখন তারা দেবে না তো কি বলবো আর, অফিস থেকে আমরা আপাতত হাইকোর্টের রিট অনুসারে চলিয়ে কাজ করতেছি আমরা। হাইকোর্টের রিট আর আপনার পরিবেশ অধিদপ্তরের আপনার এই যে তেইশ সালের কাগজটা আছে,
তেইশ।
চব্বিশ আপডেট বা চব্বিশের নাই।
হ্যাঁ, চব্বিশের নাই।
কৃষকদের সর্বাত্মক সহযোগিতা ও ধান ক্ষেত পুনরুদ্ধার করার আশ্বাস দিয়ে উপজেলা কৃষি অফিসার সুমন আহমেদ বলেন,
নজরে আসছে, যেটি হচ্ছে যে অনেক কৃষক আমাদের অফিসে বিভিন্ন মাধ্যমে জানিয়েছে যে এরকম তাদের ইটভাটার কারণে তাদের ধানের জমির ক্ষতি হয়েছে। বিষয়টি আমাদের মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে তাকে আমি টেলিফোন মারফত জানিয়েছি যে আপনি সরজমিনে গিয়ে পর্যবেক্ষণ করেন। উনি আমার কাছে যে ধানের গাছটি নিয়ে আসছে, তো আপাতত দেখে মনে হচ্ছে যে এটি কোনো দুর্যোগের কবলে পড়েছে। আমরা যদি কোনো কৃষক লিখিতভাবে আমাদের কাছে অভিযোগ করে, আমরা তদন্ত সাপেক্ষে এই বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারবো। আর পাশাপাশি ক্ষেতটি কিভাবে পুনরুদ্ধার করা যায় এই বিষয়ে আমাদের উপসহকারীকে নির্দেশনা দেওয়া আছে যে আপনারা মাঠে থেকে সরজমিনে কৃষকের পরামর্শ। ধন্যবাদ।
বৈধ কাগজপত্র ছাড়াই একে ব্রিক্স টু এর ইটভাটা বছরের পর বছর কৃষকদের অপূরণীয় ক্ষতি করে যাচ্ছেই। এ ক্ষতি কি শুধু কৃষকদের, এ ক্ষতি সকল মানুষের। এ বিষয়ে প্রশাসন যেন যথাযথ পদক্ষেপ নেয়, দাবি স্থানীয় সচেতন মহল সহ সকল কৃষকদের। Mohammad Rabiul Islam Raj, RAZ TV, Jaldhaka, Nilphamari.